যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই।
প্রধান উপদেষ্টা হন আর যে উপদেষ্টা হন, কাউকে কোনো টাইম নাই। আওয়ামী লীগের পুনর্বাসন যেই করতে আসবে, জনগণ তাকে প্রতিহত করবে।
এই মোহাম্মদ ইউনূস সংবাদ মাধ্যমকে কিনে রেখে দিয়েছে। মোহাম্মদ ইউনূস সংবাদ মাধ্যম একটা ভুল, একটা বিচ্যুতি, এই সমস্ত কিছু মাপেন কতটা মোহাম্মদ ইউনূসের বিরোধী খবর তারা করলো। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কোনো খবর করা যাবে না বাংলাদেশে।
জনাব hasnat আব্দুল্লাহ এটা ঠিক বলছে কি ঠিক বলে নাই? আপনারা hasnat আব্দুল্লাহকে ডাইকা নিয়ে এগুলি বলতেছেন কিনা এটা জানাবেন, ঠিক আছে?
সেনাপ্রধানের আওয়ামী পুনর্বাসনের প্রজেক্ট ব্যর্থ হওয়ার মধ্যেই প্রফেসর ইউনূসের জন্য, বাংলাদেশের জন্য বিরাট আন্তর্জাতিক সুখবর আসলো।
আওয়ামী লীগ কলকাতাতে সংগঠিত হচ্ছে, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতারা কলকাতাতে একত্রিত হচ্ছেন।
ঢাকায় আসছেন মার্কিন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা। এই সফরের নিশ্চয়ই কোনো তাৎপর্য আছে, কূটনৈতিক এবং সামরিক দুই দিক থেকেই গুরুত্বপূর্ণ বলে।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি আপনাদেরকে আজকে সারাদিনের যে সমস্ত আলোচিত খবর হয়েছে, যেই সমস্ত খবর বর্তমান সময়ে অনেক বেশি আলোচনা সৃষ্টি করেছে, সেই সমস্ত খবর একখানে করে দেখানোর চেষ্টা করছি। সো আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বর্তমান সময়ের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, নতুন যে রাজনৈতিক দলটা হয়েছে তার নেতারা কি বলতেছে, এবং আপনারা একটা নিউজ কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে গতকাল রাত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এই যে হান্নান মাসুদকে কিন্তু আক্রমণ করা হয়েছে। সে কি বলতেছে এবং তার এই ঘটনাকে নিয়ে এখন সমন্বয়করা কি বলতেছে সেটাই কিন্তু জানতে পারবেন। সো দর্শক, রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
প্রধান উপদেষ্টা হন আর যে উপদেষ্টা হন, কাউকে কোনো টাইম নাই। আওয়ামী লীগের পুনর্বাসন যেই করতে আসবে, জনগণ তাকে প্রতিহত করবে। আমার ভাই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আর তোমরা এখন এই অবিপ্লবী সুশীল উপদেষ্টারা আওয়ামী লীগের পুনর্বাসন মারাও। এইসব পুনর্বাসন করতে দেওয়া যাবে না বন্ধুগণ। আপনারা দেখেছেন 18 সাল থেকে আমরা কিভাবে সংগ্রাম করেছি। আমাদের দলের অঙ্গ সংগঠনের 11 জন শহীদ হয়েছে, অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। এই 24 সাল পর্যন্ত কখনো শুনেছেন নিয়োগ কেলেঙ্কারি? কখনো শুনেছেন ঘুষ বাণিজ্য? কখনো চাঁদাবাজির গল্প শুনেছেন? মিডিয়ার ভাইয়েরা চ্যালেঞ্জ করে বলছে, কেউ যদি এক টাকার চাঁদাবাজি প্রমাণ করতে পারেন, রাজনীতি ছেড়ে দিব। কথা স্পষ্ট। আমরা রাজনীতি করি দেশের জনগণের জন্য, রাজনীতি করি এদেশের মানুষের জন্য। আমরা অন্যের হক মেরে নিজেরা কোটিপতি হব সেই জন্য রাজনীতি করি না। অথচ এই যে জুলাই বিপ্লবে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল আমাদের ওই ছাত্র বন্ধুরা, আমি সারা বাংলাদেশের সকল সাধারণ ছাত্রদেরকে বলছি না, সমন্বয়ক নামধারী কিছু যাদের নাম পত্রপত্রিকায় উঠে আসতেছে, ওয়াসা কেলেঙ্কারি, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি কেলেঙ্কারি, এরকম বহু কেলেঙ্কারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, what is this? আমরা কি এগুলো শুনতে চেয়েছিলাম নাকি শোনার জন্য আমরা প্রস্তুত ছিলাম? আমরা ছিলাম না। আমরা মনে করেছিলাম ওরা আবাবিল পাখি, ওরা নেতৃত্ব দিয়েছে, ওদেরকে দেবতার মতন শ্রদ্ধা জানাতে হবে, কিন্তু সেই জায়গাটা তারা ধরে রাখতে পারে নাই। দুঃখ হয়, আফসোস লাগে। আমি তাদেরকে বলবো এখনো সময় আছে, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করে জনগণের কল্যাণে কাজ করেন। যদি আমরা নতুন বাংলাদেশ গঠন করতে না পারি, তাহলে আর কোনোদিন আমরা এই বাংলাদেশকে, এদেশের জনগণকে আমরা গঠন করতে পারবো না। এইবার আমাদের হাতে শেষ সুযোগ, এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বলেছি, আমরা চাই গণহত্যার বিচার, আমাদের ১ নম্বর দাবি। ২ নম্বর দাবি হলো প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার। ৩ নম্বর, শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দেবে, আহতদের পুনর্বাসন করবে, সেই কাজে ব্যর্থ হয়ে তিনি পদত্যাগ করলেন। অবশ্যই এটি ভালো, বাংলাদেশে পদত্যাগ করার নজির নাই, তিনি নজির সৃষ্টি করেছেন। আর সেই জায়গায় আমি তাকে ধন্যবাদ দিই যে ব্যর্থ হয়ে তিনি পদত্যাগ করেছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টারা যারা কি কাজ করে আপনারা কেউ জানেন? অনেক উপদেষ্টার নাম পর্যন্ত আমরা জানি না, তারা কি আসলে দাপ্তরিক কাজ করছে নাকি করছে না আমরা সেটিও জানি না। আমাদের একজন আছে স্বরাষ্ট্র উপদেষ্টা, এতদিন দায়িত্ব পালন করছে সাখাওয়াত সাহেবের পরে, এখনো পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা ঠিক করতে পারে নাই। চোরগুলো যখন ভারতে পালিয়ে গেছে, আমেরিকা, ইউরোপে, কানাডায় পালিয়ে গেছে, তখন তারা অপারেশন ডেভিল হান্টের ঘোষণা করেছে। ডেভিল কি একটা ধরা পড়েছে? ওই যে ডেভিল সাবের, ডেভিল মান্নান, ওদেরকে তো দুইজন উপদেষ্টা মিলে জামিন করিয়েছে। একজনের নাম আদিলুর রহমান শুভ্র, আর একজন আমাদের প্রিয় আপা রেজওয়ানা আপা। এই দুইজন মিলে জামিন করিয়েছে। এখন শোনা যাচ্ছে এই সাবের নাকি
পরবর্তী কার্যক্রম গুছিয়ে নিতে চাইছে তারা। মজার ব্যাপার হচ্ছে, যখন আওয়ামী লীগ নেতারা কলকাতাতে একটি ইফতার পার্টিতে অংশগ্রহণ করলেন, তারা নিজেরাই নাকি আয়োজন করেছিলেন এবং সেখানে শেখ রেহানা পুত্র ববিকে দেখা গেছে, যিনি ইংল্যান্ড থেকে ভারতে এসে তাদের সঙ্গে যোগ দিয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ খবর। ববি ইন্ডিয়াতে এসেছেন, কলকাতাতে এসেছেন আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে, তাদের সঙ্গে মিটিং করতে। তারই একটা পর্যায় হচ্ছে এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করা। জুলকারনাইন সাহেব যেটা লিখছেন সেটা হচ্ছে যে 23 মার্চ 2025 বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সমন্বয়ে কলকাতার রাজারহাট নিউ টাউন প্লাজায় একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। পলাতক আসামি সংসদ সদস্য ফেনী একের আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম এই ইফতার পার্টির আয়োজন করেছেন। ফেনী একের সংসদ সদস্য আলাউদ্দিন তিনি এই ইফতার পার্টির আয়োজন করেছেন, এমনটা জুলকারনাইন সাহেব বলার চেষ্টা করেছেন। বলেছেন, পতিত স্বৈরাচার আওয়ামী রেজিমের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য সহ প্রায় 100 জন নেতাকর্মী এই ইফতারে উপস্থিত ছিলেন। সংখ্যাটা কিন্তু অনেক ব্যাপক, 100 জন বাংলাদেশ থেকে 5 আগস্টের পরে পালিয়ে যাওয়া 100 জন যদি এক জায়গায় হয়, তার মানে তারা বড় ধরনের কোনো প্ল্যানই সেখানে করছে। এদের মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ছিলেন, এটা একটু উল্লেখযোগ্য ফিগার। শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং তার পরিবার, বাহাউদ্দিন নাসিম ছিলেন, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের উপস্থিতিও ছিল। বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর আলম, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ববি, এই চারজন আওয়ামী লীগের এবং শেখ পরিবারের গুরুত্বপূর্ণ সদস্যের নাম উল্লেখ করেছেন জুলকারনাইন সাহেব। তিনি বলেছেন যে একই ভেন্যুতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের আয়োজনে আরেকটি ইফতার পার্টি আয়োজনের পরিকল্পনা রয়েছে পরদিনে। অর্থাৎ পরদিন বলতে আমরা যে ভিডিওটা করছি, যে দিনটা চলে গেল, আজকের কথা বলা হয়েছে, সেটা হয়েছে কিনা সেই আপডেটটা তিনি যেহেতু দেননি, জানার আমাদের তেমন কোনো সোর্সও নাই, সেটা হয়তো জানা যাবে। তিনি দুটো ছবি এখানে দিয়েছেন এবং দুটো ছবিতে বোঝানোর চেষ্টা করেছেন যে এখানে ইফতার পার্টিটা হচ্ছে এবং একটা ছবিতে একজনকে দেখা যাচ্ছে, পেছন দিক দেখা যাচ্ছে, সেটাকে লাল বৃত্ত দিয়ে ঢেকে দিয়েছেন। সেই স্ক্রিনশটটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাকে দেখে আমার কেন যেন মনে হচ্ছে যে তিনি গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম হতে পারেন, অন্য কেউ হতে পারেন, পেছন থেকে মনে হচ্ছে জাহাঙ্গীর আলমের মতো। জুলকারনাইন সাহেব যখন এই ইনফরমেশনটা দিলেন, আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে কলকাতায়, 100 জন নেতা একসাথে ইফতার করেছেন এবং ববি এসেছেন, রেহানা কন্যা ববি, তিনি এসেছেন কলকাতায়, তার মানে ববি নিশ্চয়ই তার মায়ের সঙ্গেও দেখা করতে এসেছেন, খালার সঙ্গেও দেখা করতে এসেছেন। তার মানে ববি কি সজীব ওয়াজেদ জয় একটু কি ব্যাকগিয়ারে আছেন? এখন কি ববিকে সামনে নিয়ে আসা হয়েছে এই ম্যানেজমেন্টগুলো করার জন্য? সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। সজীব ওয়াজেদ জয়ের অনেকদিন খুব বেশি কার্যকলাপ চোখে পড়ছে না, আমেরিকা থেকে খুব বেশি কার্যকলাপ যে তিনি করছেন সেরকমটা অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা নেই। কদিন আগে একটা বিধ্বস্ত ছবি প্রকাশ হয়েছিল যে সজীব ওয়াজেদ জয় বিধ্বস্ত, তাকে চেনাই যাচ্ছে না। এছাড়া গত 2-3 মাসে সজীব ওয়াজেদ জয় সম্পর্কে তেমন একটা তথ্য পাওয়া যায়নি। ঠিক সেই সময় সিনারিওর সামনে আসলেন রেজওয়ান সিদ্দিক ববি। ববি যদি অর্গানাইজ করে থাকেন সব কিছু, বলা হচ্ছে ফেনী একের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন সাহেব তিনি এই আয়োজনটা করেছেন এবং সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বা আসাদুজ্জামান খান কামাল, বাহাউদ্দিন নাসিম, তারা যদি উপস্থিত থাকেন তার মানে এটা আওয়ামী লীগের কোনো প্ল্যান গেম। আওয়ামী লীগ কোনো প্ল্যান করছে কলকাতায় বসে। যে গুঞ্জনটা ছিল দুদিন আগেও যে Sheikh Hasina কে কলকাতায় আনা হয়েছে, সেই গুঞ্জনটা যদি সত্য হয়ে থাকে তাহলে কি Sheikh Hasina এই নেতাদের সাথে কলকাতায় মিটিং করার জন্যই এসেছিলেন? সেটিকেও উড়িয়ে দেওয়া যায় না, কারণ এখন পর্যন্ত Sheikh Hasina র অবস্থান নিয়ে ভারত কোনো খোলাসা মন্তব্য করেনি, খোলাসা ইঙ্গিতও দেয়নি। এমন কোনো পৃথিবীর গণমাধ্যম নেই যে গণমাধ্যম প্রকাশ করতে পেরেছে Sheikh Hasina র সঠিক অবস্থানের কথা। তার মানে Sheikh Hasina কে এক ধরনের লুকিয়েই রাখা হয়েছে, এখন পর্যন্ত বুঝতে দেওয়া হয়নি Sheikh Hasina কোথায় রয়েছেন। আওয়ামী লীগের পরবর্তী পরিকল্পনা তাহলে কি, কোন দিকে যাচ্ছে তারা? তারা কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে গভীর কোনো প্ল্যান করছে, যে প্ল্যান বাস্তবায়ন হলে তারা আবার সেফ এন্ট্রি নিতে পারবে বাংলাদেশে, সেরকম প্ল্যানের দিকে যাচ্ছে? ব্যাপারগুলো খুবই গুরুতর এবং চিন্তার ব্যাপার।
বাংলাদেশকে নিয়ে ভারত নানা সময় নানা ষড়যন্ত্র করে আসছে। এই মুহূর্তে সবচাইতে বেশি ষড়যন্ত্রের ডালপালা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র। কেন বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি আকারে ভারত ষড়যন্ত্র এবং তাদের যেই মিথ্যা অপপ্রচার ছড়িয়ে দিচ্ছে তার প্রধানত একটি কারণ। সেই কারণটি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাচ্ছেন 26 তারিখে। এই চীন সফরটি যে 26 তারিখে হবে এবং যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা এক প্রকার চূড়ান্ত। এখানে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় যত ষড়যন্ত্রই হোক না কেন এই সফরটি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই সরানো যাচ্ছে না। এই জন্যই এখন নানা তত্ত্ব তারা সামনে আনছে। চীনের পক্ষ থেকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন। চীন তাদের একটি বিশেষায়িত বিমান বাংলাদেশে পাঠাবে এবং সেই বিমানে চড়েই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চীন যাবেন। এই যে চীন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যাচ্ছেন বা ইউনূস সাহেব যাচ্ছেন, চীনে যে আসলে কি হবে, 10টি এমওইউ বা 10টি চুক্তি স্বাক্ষরিত হবে। যদিও সেটাকে চুক্তি বলছেন না বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, কিন্তু এমওইউ বলছেন। কি কি চুক্তি স্বাক্ষরিত হবে এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরবো। এর আগে বেশ কয়েকটি ভারতীয় ষড়যন্ত্রের বিষয়ে আপনাদের সাথে একটু আলোকপাত করে নিতে চাই। তারা যেই ষড়যন্ত্রগুলো বাংলাদেশে এই মুহূর্তে ছড়াচ্ছে তার প্রধানত একটি বিষয় হচ্ছে হাসিনা পশ্চিমবঙ্গে চলে আসছে, ভারতে বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে, যে কোনো মুহূর্তে হাসিনা বাংলাদেশে চলে আসতে পারে, এটা হচ্ছে নাম্বার 1। দ্বিতীয়টি হচ্ছে সেনাপ্রধান সামরিক শাসন জারি করতে পারে, যে কোনো সময় সেনাকু হয়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতায় বসে Sheikh Hasina কে বাংলাদেশে নিয়ে আসবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং চুপ্পু মিলে দুজনে মিলে এই ষড়যন্ত্রটা পাকাচ্ছে। এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবে। এই ষড়যন্ত্র এখন প্রধানত ব্যাপক ডালপালা ছড়াচ্ছে আর কি, এই বিষয়টি তো আছেই। তো আমি যেটা বলতে চাই যে এই যত অপতৎপরতা ভারত বা ভারতের গোয়েন্দা সংস্থা র করুক না কেন এবং যত মিথ্যা বিভ্রান্তিকর তথ্য তারা প্রচার করুক না কেন, এই সমস্ত বিষয় আসলে কান দেওয়ার তত একটা অবকাশ আছে বলে আমি মনে করি না। দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ছাত্র নেতাদের সাথে যে কথাগুলো বলেছেন এটা আইএসপিআর তারা স্বীকার করেছেন। Sarjis, hasnat আব্দুল্লাহ তারা যেভাবে কথা বলুক না কেন সে কথাটি হয়েছে। এটা আসলে ভিন্ন একটা প্রেক্ষাপট। সেনাপ্রধান আসলে রাজনৈতিক হস্তক্ষেপ করার মতো এই সমস্ত কথাবার্তা বলতে পারেন কিনা সেটা আলাদা একটা জায়গায় সরিয়ে রাখি। কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় দেখানো যে তুমি যদি দেশের বাইরে যাও তাহলে তুমি কিন্তু আর দেশে ফিরে আসতে পারবে না, সেনা শাসন জারি হচ্ছে, সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করে নেবে, এখানে Sheikh Hasina ঢুকে যাবে, কলকাতা পশ্চিমবঙ্গে এসে টুপ করে বাংলাদেশে এসে ক্ষমতা দখল করে ফেলছে। এটি হচ্ছে আওয়ামী প্রপাগান্ডা এবং Sheikh Hasina এবং ভারতীয়দের যে প্রপাগান্ডা মেশিনগুলো আছে সেগুলো বাস্তবায়ন করছে কিছু উচ্ছৃঙ্খল আওয়ামী লীগারদের দিয়ে। এগুলোতে একদম কান দিবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে যাবেন, চীন সফরে উল্লেখযোগ্য যেই এমওইগুলো সাইন হওয়ার কথা সেগুলো হবে এবং চীন বাংলাদেশের সাথে 50 বছরের যে সম্পর্ক সেটাকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার তারা যে প্রচেষ্টা চালাচ্ছেন এবং তারা যে সম্মানটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখাতে চাচ্ছেন সেটা ভারতের যিনি রাষ্ট্রের প্রধান আছে নরেন্দ্র মোদীকে এরকম কিন্তু তারা সম্মান দিচ্ছে না, সেই জন্য তারা আসলে ভয় পাচ্ছে। এই ভয়ের অনেকগুলো কারণ আছে। এখন সেই জায়গায় আছি। বাংলাদেশের সাথে চীনের কি কি এমন চুক্তি স্বাক্ষরিত হবে? প্রথম, কলকারখানা স্থাপন। চীনের বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো বাংলাদেশে এসে তাদের কলকারখানা স্থাপন করতে পারবে, যার মধ্য দিয়ে বাংলাদেশের যে বেকার যুবকরা আছে তারা চাকরি পাবে। অনেক ভালো একটি পদক্ষেপ। চীনের জ্বালানি কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ, মানে চীনের যত বড় বড় জ্বালানি কোম্পানিগুলো আছে তারা বাংলাদেশে আসবেন, বাংলাদেশে এসে তারা তাদের বিনিয়োগ বাংলাদেশে করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধি। দেখুন, চট্টগ্রাম বন্দরটি এক সময় ভারত অলিখিতভাবে দখল করে নেওয়ার মতো একটি অবস্থা তৈরি হয়েছে। তারা তাদের পণ্য এখানে খালাস করে তাদের বিভিন্ন জায়গায় নিয়ে যেত, বাংলাদেশকে ঠিক সেরকমভাবে কোনো টাকা পয়সা দিত না। এখন চট্টগ্রাম বন্দরটাকে আরো সমৃদ্ধ করা, সক্ষম করার জন্য চীন বা চীনের কোম্পানি সেই জায়গায় অর্থায়ন করবে, তারা সাহায্য সহযোগিতা করবে। এই জায়গায় বাংলাদেশের অনেক বড় মাপের উন্নতি হবে। তারপর হচ্ছে চিকিৎসা সহযোগিতা। বাংলাদেশের জনগণকে ভারত ভিসাই দেয় না যে ভারতে যেয়ে মানুষজন চিকিৎসা করবে। একটা সময় ভারত বাংলাদেশে প্রচুর মানুষ যে চিকিৎসা গ্রহণ করতো, যেহেতু ভারত এখন দিচ্ছে না, আমরা চীনের যে এখন আমরা চিকিৎসা করব, বাংলাদেশের একটি নতুন দ্বার উন্মোচিত হবে এই যে চিকিৎসা সহায়তা। তারপরে রোহিঙ্গা প্রত্যাবর্তন। রোহিঙ্গারা বাংলাদেশে আছে, আপনারা জানেন যে রোহিঙ্গা যে বাংলাদেশে আছে তাদেরকে প্রত্যাবর্তন করতে হলে চীনের মতো একটি পরাশক্তির সাহায্য দরকার। কারণ এই যে বার্মাতে এখন যে অস্থিতিশীলতা চলছে এবং যেই দুটি গ্রুপ সরকার এবং যেই গ্রুপগুলোর মধ্যে সংঘর্ষ হচ্ছে, এই দুই গ্রুপের সাথে কিন্তু চীনের ভালো সম্পর্ক। যেই ক্ষমতা আসুক, যেভাবে আসুক না কেন, চীন একটি প্রভাব বিস্তার করতে পারে তাদের সাথে। সুতরাং যদি তাদের সাথে আমাদের এই চুক্তিটি সম্পন্ন হয়, চীন যদি আমাদের সহায়তা করে, তাহলে রোহিঙ্গা যারা বাংলাদেশে আছে তাদেরকে তাদের দেশে ফেরানোর জন্য পর্যাপ্ত আমরা সুবিধা নিতে পারবো, বেনিফিট নিতে পারবো। তারপরে আসে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে তিস্তা ব্যারেজ, যেটা চীন বাংলাদেশে করতে চাচ্ছে। মানে ভারতও আমাদেরকে তিস্তা কখনো পানি দেয়, কখনো দেয় না, আর বর্ষা মৌসুমে পানি ছেড়ে বাংলাদেশকে বাসিয়ে দেয়। যদি এই তিস্তা প্রকল্পটা বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশের অনেক অনেক লাভ হবে এবং আমরা বর্ষা মৌসুমে আমাদের পানি দিয়ে আমাদের বাংলাদেশকে বাসিয়েও দিতে পারবে না। আর আরেকটি বিষয় হচ্ছে কি, আমরা শুষ্ক মৌসুমে পানি ধরে রেখে আমাদের স্বাভাবিক যে কার্যক্রম সেটা আমরা বজায় রাখতে পারবো। তো সেই বিষয়টি নিয়েও উল্লেখযোগ্য একটি পদক্ষেপ আসবে। তারপরে হচ্ছে সামরিক সহায়তা। চীন ইতিমধ্যে বাংলাদেশকে অনেক সামরিক সহায়তা দিচ্ছেন এবং এই চুক্তির মাধ্যমে যদি এমওইউ সাইন হয় বা চুক্তি সম্পন্ন হয় তাহলে আমরা চীনের কাছ থেকে আরো ভালো সামরিক সহায়তা পাবো।
দর্শক, আমাদের প্রতিবেদনগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং বর্তমান সময়ের পরিস্থিতি দেখে, বাংলাদেশের পরিস্থিতি দেখে আপনার মন্তব্য কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।